আনছেন, তাই না?
হ্যাঁ,
আসলে গাছ কি ফুটবে?
গাছ মোটামুটি ধরেন যে নব্বই পঁচানব্বই পার্সেন্ট ফুটবে।
গাছ ফুটবে, তাই না? আসলে দেখেন কিভাবে পেয়ারা গাছে কলম বাঁধছে।
এবং
দুজন মানুষ খুব যত্ন সহকারে পেয়ারা গাছের কলম যে বাঁধছে, দেখুন খুব যত্ন করে। আসলে যত্ন না করলে তো আবার
না, এটা যত্ন, পর্যাপ্ত পরিমাণ যত্ন, যত্নের কোনো ত্রুটি রাখা যাবে না।
ত্রুটি রাখা যাবে না।
না, যত্নটা খুব ভালো করে করতে হবে। মেন করে বিশেষ করে হচ্ছে
আর আপনাদের বাসা ভাই
আমার বাসা নাটোর সদর, নাটোর সদর।
নাটোর সদর, তাই না? যদি আপনাদের পেয়ারা গাছে কলম বাঁধতে চান তাহলে ভাইদেরকে বলবেন, অবশ্যই করে দেবে, তাই না ভাই?
হ্যাঁ, আমরা।